আজ ডিসেম্বর মাসের পনেরো তারিখে প্রবাসীদের মুদ্রার রেট কত বাংলাদেশের টাকায়, কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে অনলাইনের মাধ্যমে যদি পাঠান। আর যদি আপনি অফলাইন বিভিন্ন এক্সচেঞ্জারে গিয়ে টাকা পাঠান তাহলে মার্কিন ডলারে পাবেন একশো বাইশ টাকা এগারো পয়সা। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো আটান্ন টাকা করে পাওয়া যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের পাউন্ডে ব্যাংক রেট একশো সাতান্ন টাকা পঁচিশ পয়সা, বিকাশে একশো বাহান্ন টাকা পঁয়ষট্টি পয়সা, রিয়া থেকে ব্রিটেনের পাউন্ডে একশো আটান্ন টাকা তিন পয়সা করে দিচ্ছে। সিঙ্গাপুরের ডলারে বিরানব্বই টাকা বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের দিনারে আজকে তিনশো তেত্রিশ টাকা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান ডলারে আজকে রেট পাওয়া যাচ্ছে অষ্টআশি টাকা তিরিশ পয়সা করে। কাতারের রিয়ালে আজকে চৌত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকে এ রেটটা দিচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে চারশো পাঁচ টাকা আঠেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো তেত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইউরো রেট রয়েছে একশো তিরিশ টাকা সত্তর পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাবেন একশো উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। রিয়া থেকে এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট একশো তেত্রিশ টাকা দশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান রুপিতে আজকে এক টাকা একচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে চৌত্রিশ টাকা বিশ পয়সা করে পাবেন। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে এই রকমের রেট দিচ্ছে, কোনো কোনো এক্সচেঞ্জারে দশ পয়সা কম বেশি হতে পারে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তিনশো বাইশ টাকা করে পাওয়া যাচ্ছে। ওমানের সকল এক্সচেঞ্জার থেকে, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, লোলো এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার সহ সকল এক্সচেঞ্জার থেকেই তিনশো বাইশ টাকা করে দিচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে আঠাইশ টাকা দশ পয়সা করে দিচ্ছে। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে অনলাইনে আঠাইশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে পিন নাম্বারে ছাব্বিশ টাকা আটাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে এক রিঙ্গিতে সাতাইশ টাকা ছেষট্টি পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁচাত্তর পয়সা, আইএমএ এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁচাত্তর পয়সা, রিয়া থেকে সাতাইশ টাকা পঁচাত্তর পয়সা, এনবিএল থেকে বিকাশে আঠাইশ টাকা করে পাওয়া যাচ্ছে। এনবিএল থেকে পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে আঠাইশ টাকা দশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা ষাট পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁচাত্তর পয়সা। সৌদি আরবের এক রিয়ালের রেট যদি আমরা দেখি আজকে তেত্রিশ টাকা আট পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে যদি অনলাইনে টাকা পাঠান। বিভিন্ন এক্সচেঞ্জার থেকে যে রেটগুলো দিচ্ছে, রিয়া মানি ট্রান্সফার থেকে সৌদি রিয়ালে পাবেন বত্রিশ টাকা বাষট্টি পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ইউআরপে থেকে আলরাজির মাধ্যমে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা বিরাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিরাশি পয়সা, বিনালা এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা পঁচাশি পয়সা, ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা তেহাত্তর পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা একান্ন পয়সা, এনজাস থেকে তেত্রিশ টাকা আট পয়সা, এএনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে তেত্রিশ টাকা আট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকা তেষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে সৌদি রিয়ালে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে সৌদি আরবের এক রিয়ালে আজকে ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে বত্রিশ টাকা একান্ন পয়সা করে।